চামড়ার জুতো দেখাবো সবই কিন্তু অরিজিনাল চামড়ার থাকবে আর আমাদের সাথে আছেন নাইম ভাই ভাই কেমন আছেন এই ভাই আলহামদুলিল্লাহ ভালো ভাই আচ্ছা তো আজকে আমরা প্রথমে কি দিয়ে শুরু করব ভাই আমাদের কাছে ভাই কিছু ভার্সেসের প্যাটার্নের প্রোডাক্ট আছে হুম দেখতে পারেন এই যে ভার্সেসের লোগো সহ এগুলো আপনারা সিনথেটিক সোলে করা একদম ফ্লেক্সিবল

শুধু আমার স্টক ক্লিয়ারেন্স বলে আমি এগুলা সব ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি আচ্ছা আর কি কি মডেল আছে এটার মধ্যে এটার ভিতরে এই যে দেখতে পাচ্ছেন আপনি এই যে এটা হবে তারপরে এই যে এই ডিজাইনটা হবে খুবই সুন্দর সুন্দর ডিজাইন এগুলা প্রাইস হচ্ছে মাত্র 15 মাত্র 1500 করে এই কালারটাও হবে নাকি জি এই কালারটাও হবে প্রাইস থাকতেছে হচ্ছে মাত্র মাত্র 1500 টাকা জি ওকে এরপর আর কি আছে পরে আপনি লোফারের দিকে দেখতে পারেন এই যে দেখেন লোফারগুলো আমি দেখিয়ে দিচ্ছি এই যে লোফারগুলো কিন্তু অনেক সুন্দর ভাইয়া ফুললি অরিজিনাল লেদার উপরে ভিতরে আপনার যে নিচের সোলটাও একবারে লেদার ঠিক আছে এগুলো আপনার এই যে টিপিআর সোলের ভিতর পেয়ে যাবেন একদম ফ্লেক্সিবল আচ্ছা এটার প্রাইস কি থাকবে এটা দিয়ে দিচ্ছি মাত্র 950 টাকায় মাত্র 950 মাত্র 950 টাকা অরিজিনাল চামড়ার লোফার দেখেন भैया এরপর ভাই এটার ভিতর আরেকটু প্রিমিয়াম কোয়ালিটির আছে এই যে এই টাইপের লোফারগুলো দেখেন এগুলা একদম সফট হবে আর দেখেন এই যে দুইটা লোফারের ভিতরে যদি আমি পার্থক্য দেখাতে যাই এই যে দেখেন এগুলোর ভিতরে কুচি আছে এই লোফারটা একটা কোনো কুচি নাই আচ্ছা আচ্ছা একদম প্রিমিয়াম কোয়ালিটির ওর ভিতরে এটা ডক্টর ইনসুল দেওয়া আছে আপনার কাস্টমার যদি পরে এগুলা অনেক আরাম পাবে প্রোডাক্ট পরে প্রাইস কি থাকবে এগুলার এগুলা প্রাইস থাকবে 1450 টাকা ওকে এরপর ভাই যদি আপনার ওভার সাইজের কেউ কোনো যদি আমার কাস্টমার থাকে তাহলে দেখতে পারেন ভাই এগুলা এগুলা 43 থেকে 47 পর্যন্ত সাইজ হবে আর এগুলা আমি

থাকবে প্রত্যেকটা এটাও কিন্তু অনেক দামি প্রোডাক্ট এটা হচ্ছে আমার চাইনিজ সোলের এটাও আমি ছয়শ পঞ্চাশ করে দিতেছি এটাও ছয়শ পঞ্চাশ করে দিতেছি দেখেন

এলেতেতে কিন্তুレア হবে সব সময় পাওয়া যায় না এখানে আরো দেখেন আরো কালেকশন আছে এই যে কালার হবে আহ অলিভ কালারের ভিতর হবে অলিভ হবে তারপরে এই যে এই প্রোডাক্টটা দেখেন ভাইয়া খুবই সুন্দর প্রাইস থাকবে হচ্ছে ভাই মাত্র 1500 টাকা এগুলো মাত্র 1500 টাকা এরপর আমাদের তো WhatsApp নাম্বার আছেই যদি আরো কিছু কালেকশন আমরা যদি আর ডিসকাউন্টে দিতে পারি কাস্টমার যদি আমার কাছে নক করে আমি তাদেরকে হেল্প করতে পারবো এই ব্যাপারে আচ্ছা এরপর কি দেখাবো এরপর আপনারা ক্যাজুয়াল হবে এই যে দেখেন ভাইয়া

এবার এই যে হাফটা থাকছে হাফ কেজুয়ালটা এটাও কিন্তু বেস सेम আর্টিকেলেরই এটা থাকবে 1650 1650 1650 এবারে ছাচ্ছি যা আছে ভাই এগুলো 650 করে ভাই 650 টাকায় ছাচ্ছি 650 টাকায় মাত্র অরিজিনাল চামড়া অরিজিনাল চামড়া আপনি দেখেন এই যে ক্রেপ সোল করা ভাই এগুলো মাত্র 650 টাকায় ছাচ্ছি অরিজিনাল আর এই যে এই সোলটা দেখেন ভাই এই সোলটা ভাই লং টাইম ইউজের জন্য বেস্ট সোল ওকে আরো কিছু আর্টিকেল আছে দেখায় দিন আরো কিছু আর্টিকেল এবার এই যে দেখেন এগুলাও থাকছে ভাই ছয়শো পঞ্চাশ করে এগুলাও ছয়শো পঞ্চাশ করে দেখেন দেখেন কোয়ালিটি গুলা দেখেন এই ক্যাজুয়ালগুলা এগুলা থাকবে ভাই পনেরোশো পঞ্চাশ করে অনলি পনেরোশো পঞ্চাশ করে আমি দেখায় দিই এই যে হালকা চোলের এগুলা এই যে ক্রেপ চলে এটা হচ্ছে আপনার ক্রেপ চলে এগুলা অনলি থাকবে পনেরোশো পঞ্চাশ করে পনেরোশো পঞ্চাশ

এক্সপোর্টের প্রোডাক্ট অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট প্রাইস কি থাকবে এটা প্রাইস থাকবে ভাই মাত্র 1500 টাকা 1500 টাকা মাত্র 1500 টাকা এটাও শুধু ভাইয়া আমার স্টক ক্লিয়ারেন্সের জন্য আমি এটা বেস্ট ডিসকাউন্ট দিতে চাচ্ছিলাম এটা বেস্ট ডিসকাউন্টের প্রোডাক্ট এই যে দেখেন ভাই এটাও কিন্তু এক্সপোর্টের এটা সোলগুলো দেখেন লেদারটা দেখেন এটাও ভাই 1500 টাকায় দিয়ে দিব এই যে এখানে দেখেন আরো আছে এক্সপোর্টের প্রোডাক্ট অনলি 1500 অনলি 1500 টাকায় শ্যু ভাই যত আর্টিকেল আছে আমার কাছে সব আমি পনেরোশো করে দিয়ে দেবো সব যা আছে সব এভ্রিথিং পনেরোশো দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট ভাইয়া দেখেন কোয়ালিটি ফুল প্রোডাক্ট সুদ মাই স্টক ক্লিয়ারেন্স এর জন্য এরপরে ভাইয়া আমার কিছু বুট আছে যে টিপিআরসোলের বুট আছে কিছু এই যে এগুলা থাকছে এক হাজার করে মাত্র এক হাজার করে বুট এই যে চেলছি দেখেন বেয়া কত সুন্দর চেলছি মাত্র এক হাজার

সামনে শীত আসতেছে ভাই কাস্টমারের ভাই জন্য ভাই অরিজিনাল এক্সপোর্টের চামড়া মাত্র হাজার টাকায় দেখেন ব্যাক একটা বুট দেখছেন ভাই মাত্র 1000 মাত্র হাজার টাকায় বলে কিন্তু ভাই ডিমান্ডিং সব সময় ভাই ডিমান্ড ছিল দেখেন ভাইয়া এরপরে ভাই এই বছরের যে মোস্ট ডিমান্ডিং প্রোডাক্টটা ছিল যে ককশট এই যে ভাইয়া দেখেন এই হচ্ছে ককশট আমাদের কাছে আরো আর্টিকেল আসবে আজকে আসবে আমার কাছে এগুলা আছে আমি দেখাচ্ছি এগুলো দেখেন একদম হালকা ভাইয়া প্রাইস কত এগুলা প্রাইস থেকে মাত্র 1000 টাকা মাত্র 1000 টাকা আপনি দেখেন প্রোডাক্টটা অরিজিনাল চামড়া তারপর এই যে এগুলো আগে আমি বিক্রি করতাম অনেক ভারী ভাই অনেক ভারী এই প্রোডাক্ট ভাই এগুলা মানে এগুলার এগুলার ভিতরে হ্যাঁ এগুলার ভাই অনেক ডিসেন্ট এটা আমি রাখছি এটা আমি কম্পেয়ার করার জন্য আর কাস্টমারের দেখানোর জন্য এটা ভাই অনেক ভারী এই যে দেখেন এটা অনেক হালকা এবং অরিজিনাল এই যে এই জিনিসটাই ভাই কপি করার চেষ্টা করে সেটা হচ্ছে আমাদের বাংলামাল কপি করার চেষ্টা করা হয়েছিল এই যে ককশটটাকে এটা কিন্তু ইম্পোর্ট হয়ে আসে আচ্ছা এই প্রোডাক্টটা ভাই সবার কাছে নাই আমার কাছে আছে দেখেন মাত্র 1000 টাকায় ভাই স্পেশাল ডিসকাউন্ট গুলো পরে আরাম পাওয়া যাবে একদম ফ্লেক্সিবল আচ্ছা এছাড়া আপনাদের কাছে বিসার ভাই বেল্ট বেল্ট আমি দিচ্ছি বেল্ট যা আছে ভাই সব 350 করে মাত্র 350 মাত্র 350 করে দেখেন প্রত্যেকটা আর্টিকেল দেখেন মাত্র 350 করে এই যে কালার হবে দেখেন মাত্র 350 জি ভাই স্যান্ডেল আর বেল্টের ক্ষেত্রে কিন্তু আপনাদের দোকানে এসে নিতে হবে স্যান্ডেল এবং বেল্টের ক্ষেত্রে দেখেন প্রত্যেকটা আর বাকিগুলো আপনি কুরিয়ার করতে পারবেন হ্যাঁ বাকিগুলো আমি কুরিয়ার করতে পারবো এই যে দেখেন প্রত্যেকটা ভাই এগুলা কিন্তু ভাই কোয়ালিটি ফুল আর ভাবতেছেন না যে আমি এই যে ইস ডিসকাউন্টে দিতেছি বলে এগুলা কোয়ালিটি ফুল না না অবশ্য এগুলা একদম ভালো কোয়ালিটির আচ্ছা শুধু আমি স্টক ক্লিয়ারেন্স দোকানের লোকেশনটা একটু বলে দেন দোকানের লোকেশন হইতেছে ভাই আমাদের দোকানের নাম নাবিলা শুজ ১২৩/১ হাজারীবাগ শেরেবাংলা রোড ইব্রাহিম এর নিচে

মাত্র মাত্র 1500 টাকায় ভাইয়া দানালে দারে করা ভাই একদম সফট প্রোডাক্ট উপরে ভাই লেডিস যা দেখতেছেন সব 1500 আর এটার ভিতরে আরেকটা আর্টিকেল আছে এই যে এগুলো থাকবে ভাই করে মাত্র 1000 টাকায় করে অরিজিনাল চামদার প্রোডাক্ট এর পরে ভাই কিছু আমার অফিস ব্যাগ আছে কিছু অফিস ব্যাগও দেখাচ্ছি এগুলোর প্রাইস থাকবে মাত্র 2000 টাকা অনলি 2000 টাকা ল্যাপটপ ব্যাক অফিস ব্যাগ যেটা এটা ল্যাপটপ রাখার স্লট আছে দুইভাবে ইউজ করা যাবে আর এটার ভিতরে আরেকটা আছে ভাইয়া আমার হচ্ছে এই যে চকলেট কালারের ভিতরে এটা দুই পার্ট এই দুই পার্টের গুলা কিন্তু নিতে ভাই অন্য জায়গা থেকে নিতে গেলে আপনার অনেক টাকা প্রাইস পড়বে কিন্তু আমার থেকে নিতে গেলে মাত্র 2500 টাকা অনলি 2500 টাকা দেখেন ভাই সাইজও বড় আপনার লেদারটাও একদম সফট মাত্র মাত্র 2500 টাকায় আপনাদের দোকানের লোকেশনটা আবার একটু দেয় তো আমার দোকানের নাম হচ্ছে ভাই নাবিলা শুজ আহ ইব্রাহিম টেনারের নিচে আমাদের দোকান শেরে বাংলা রোডে একশো তেইশ বাই এক